ভাইরে, বিশ্ববিদ্যালয়টা ছিল একটা সময় নৈতিকতা শিক্ষা দেওয়ার একটা স্থান, কিন্তু সেই বিশ্ববিদ্যালয়গুলোকে এখন কিছু শিক্ষকরা মিলে বানিয়ে দিছে শিক্ষা দেওয়ার স্থান। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে কিছু টিচার এমন থাকে যারা শিক্ষার্থীদের মা বলে কাছে ডেকে বউয়ের মতো আচরণ করতে চায়। এসব আবার কখনো প্রকাশ পায়, আবার কখনো প্রকাশ পায় না। এই তো এবার প্রকাশ পেল খুলনা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একজন শিক্ষকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। ওই শিক্ষক এক ছাত্রীকে একান্ত সাক্ষাতের জন্য গাড়িতে ডাকেন এবং অশোভন আচরণের পাশাপাশি অনৈতিক সম্পর্কের প্রস্তাব দেন। শিক্ষার্থীকে বলেন, জেদ করো না, আমি যা চাই তাই করে নেই, আজ না হোক কাল আমার ভালোবাসার চিহ্ন এঁকে দেবই। শিক্ষকের ইচ্ছা ছিল আঁকাআঁকি করার, কিন্তু ফ্যামিলির চাপে হয়ে গেছে শিক্ষক। তাকে কোনোভাবে ভালোবাসার আঁকাআঁকি ডিপার্টমেন্টে পাঠিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু তাকে পাঠানো হয়েছে অন্য ডিপার্টমেন্টে। আসলে আমাদের দেশে সিস্টেমটাই ভালো না, যে যেই কাজ ভালো পারবে তাকে সেখানে না দিয়ে অন্য জায়গায় রাখা হয়। এজন্যই তো আমাদের সেই ইতালি প্রবাসী ভাইয়ের মতো বলতে হয়, I your system. অভিযোগপত্রে ওই ছাত্রী আরও উল্লেখ করেন, সঠিক সময়ে অ্যাসাইনমেন্ট জমা দিতে পারেনি, সেজন্য স্যারের সঙ্গে কথা বলতে যাই। তিনি আমার সঙ্গে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বিভিন্ন বিষয়ে কথা বলেন। পরে এক পর্যায়ে বেশ উচ্ছ্বসিত হয়ে বলেন, তোমার হাত যদি পরীক্ষার আগে ঠিক না হয় তাহলে আমি ফু দিয়ে ঠিক করে দেব। এই শিক্ষক তো শুধু আঁকাআঁকিতেই পারদর্শী না, কবিরাজগিরিতেও পারদর্শী। তিনি ফু দিয়েই সব ঠিক করে দিতে পারে। তাহলে শুধু শুধু শিক্ষার্থীদের আর হাত ব্যথা করে অ্যাসাইনমেন্ট করার কি দরকার? স্যার একটা ফু দিয়ে দিলেই হয়ে যাবে। এমন শিক্ষকদের নিয়েও আপনারা সমালোচনা করেন ভাই, ছি। এই শিক্ষক ছাত্রীকে আরো বলেন, যেহেতু তুমি খুলনায় নতুন, তোমার যদি কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে অথবা অসুস্থ বোধ করলে হাসপাতালে যাওয়া লাগে, আমাকে নির্দ্বিধায় জানাবে। আয় হায়, এই স্যারের এত প্রতিভা ভাই, ওনাকে দাঁড়িয়ে স্যালুট দিতে ইচ্ছে করতেছে। তিনি একাধারে চিত্রশিল্পী, কবিরাজ, রোমান্টিক শিক্ষক, এমনকি ছাত্রীদের উপকারী প্রেমিক। বলা যায় তিনি একজন অলরাউন্ডার শিক্ষক। তিনি যে প্রতিষ্ঠানে থাকবে সেই প্রতিষ্ঠানে তো উন্নতি আর উন্নতি হবে। এই শিক্ষক সম্পর্কে ছাত্রী আরো জানান, শিক্ষক তাকে বলেন, আমি কখনো এতদিন কারো পেছনে ঘুরিনি, কারো জন্য অপেক্ষাও করিনি, তোমার জন্য এতদিন অপেক্ষা করতে হয়েছে। আমি তোমার রেজাল্টও বাড়িয়ে দেব, তোমার রেজাল্ট তিন দশমিক পঞ্চাশ হয়ে যাবে। এসব শোনার পরে ছাত্রী দ্রুত তার গাড়ি থেকে নেমে কোন রকমে আত্মরক্ষা করে। শিক্ষার্থীরা যেখানে দিনরাত পড়াশোনা করে, ঘাম ঝরায়, সেখানে একজন ভণ্ড শিক্ষক সবকিছু শূন্য করে দিতে চায় এক টুকরো অসুস্থ ডিলের বিনিময়ে। এটা শুধু অনৈতিক নয়, এটা প্রতিটি পরিশ্রমী ছাত্রছাত্রীর মুখে থাপ্পড়। কারণ যদি রেজাল্ট সত্যি কারো ইচ্ছামতো বানানো যায়, তাহলে বই কেনার, ক্লাস করার, পরীক্ষায় ঘাম ঝরানোর কোনো মানেই থাকতো না। আসলে এইসব ভণ্ডদের জন্য আসল শিক্ষকদের সম্মানও মাটিতে মিশে যায়। একজন সত্যিকারের শিক্ষক যখন রাত জেগে কি পড়াবে তা তৈরি করে, তখন এইসব ভণ্ড আবার গাড়ি ড্রাইভ করে নতুন নাটক বানাতে ব্যস্ত থাকে। বিশ্ববিদ্যালয় তখন হয়ে যায় শিক্ষার্থীর স্বপ্নভূমি নয়, বরং দুঃস্বপ্নের কারখানা। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, শিক্ষক সম্মানের যোগ্য, শিক্ষার্থীকে কুপ্রস্তাব দেওয়ার আগে পর্যন্ত। শিক্ষক সম্মানের যোগ্য, ছাত্রছাত্রীদের আলাদা চোখে না দেখা পর্যন্ত।
শিক্ষক সম্মানের যোগ্য, প্রাইভেট পড়লে নাম্বার বেশি দিবে এমন মনোভাব থাকার আগ পর্যন্ত। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যেই দিন থেকে টেবিলের নিচে দিয়ে টাকা দিয়ে শিক্ষকতার চাকরি পাওয়া যাচ্ছে, সেই দিন থেকেই শিক্ষা প্রতিষ্ঠানে এইসব নোংরা শিক্ষকদের সংখ্যা বেড়েই চলেছে।